আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। বিগত ২০ বছর সরকারি সকল চাকরি পরীক্ষায় বাংলা সাহিত্য থেকে আসা সকল প্রশ্ন। বাংলা সাহিত্যে এক উজ্জ্বল নক্ষত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখনকার আয়োজনে আমরা সরকারি সকল চাকরি পরীক্ষায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী ও সাহিত্য সমগ্র থেকে আসা সকল প্রশ্ন দেখব। বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক ছিলেন বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে মনে রাখা ভালো, বাংলা উপন্যাস রচনায় প্রথম প্রচেষ্টা চালান ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। অবাঙালি হ্যানা ক্যাথারিন ম্যালেন্স কর্তৃক রচিত 1852 সালে প্রথম লক্ষণাচক্র বাংলা উপন্যাস ফুলমণি ও করুণার বিবরণ এটি রচনা করেন। বাংলা ঔপন্যাসিক প্যারীচাঁদ মিত্র কর্তৃক 1858 সালে রচিত উপন্যাস আলালের ঘরের দুলাল, এই উপন্যাসটি বাংলা উপন্যাস প্রথম বাংলা উপন্যাস হিসেবে বিবেচিত হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বহুমাত্রিক বিষয় নিয়ে মোট 14টি উপন্যাস রচনা করেন। বাংলা সাহিত্যে উপন্যাস শাখার ভিত মজবুত করেন তিনি। 1865 সালে বাংলায় রচিত দুর্গেশ নন্দিনী উপন্যাসটি বাংলা উপন্যাসের সবচেয়ে সার্থক উপন্যাস হিসেবে সাহিত্য বোদ্ধারা মেনে নেন। প্রদীপ নিবিয়া গেল এ বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসের? আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। বিগত ২০ বছর সরকারি সকল চাকরি পরীক্ষায় বাংলা সাহিত্য থেকে আসা সকল প্রশ্ন। বাংলা সাহিত্যে এক উজ্জ্বল নক্ষত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা এখনকার আয়োজনে সরকারি সকল চাকরি পরীক্ষায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী ও সাহিত্য সমগ্র থেকে আসা সকল প্রশ্ন দেখব।
বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে আমাদের জেনে রাখা ভালো, বাংলা উপন্যাস রচনায় প্রথম প্রচেষ্টা চালান ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। অবাঙালি হ্যানা ক্যাথারিন ম্যালেন্স কর্তৃক রচিত 1852 সালে প্রথম লক্ষণাক্রান্ত বাংলা উপন্যাস ফুলমণি ও করুণার বিবরণ রচনা করেন। বাঙালি উপন্যাসিক প্যারীচাঁদ মিত্র কর্তৃক 1858 সালে রচিত উপন্যাস আলালের গড়ের দুলাল, এই উপন্যাসটি প্রথম বাংলা উপন্যাস হিসেবে বিবেচিত হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বহুমাত্রিক বিষয় নিয়ে মোট 14টি উপন্যাস রচনা করে বাংলা সাহিত্যে উপন্যাস শাখার ভিত মজবুত করেন। 1865 সালে বাংলায় রচিত দুর্গেশ নন্দিনী উপন্যাসটি বাংলা উপন্যাসের সবচেয়ে সার্থক উপন্যাস হিসেবে সাহিত্য বোদ্ধারা মেনে নেন। অর্থাৎ এখান থেকে আমাদের একটি সম্পূরক প্রশ্ন বারবারই হয়, বাংলা সাহিত্যের সার্থক উপন্যাস কোনটি? প্রদীপ নিবিয়া গেল এ বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসের? প্রদীপ নিবিয়া গেল এটি বঙ্কিমচন্দ্রের কপাল কুণ্ডলা উপন্যাসের একটি বাক্য। এখানে মনে রাখবেন, প্রদীপ নিবিয়া গেল উক্তিটি বঙ্কিম চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা, যেটি প্রকাশিত হয় 1866 সালে, এই উপন্যাসের একটি উক্তি। আর এটি কপালকুণ্ডলা উপন্যাসের দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদ পান্থনিবাসের শেষ বাক্য হলো এটি। অর্থাৎ মাঝে মাঝে আমাদের বিশেষ করে বিসিএস পরীক্ষার জন্য এইটুকু খুবই গুরুত্বপূর্ণ যে এই উক্তিটি কপালকুণ্ডলা উপন্যাসের দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদের পান্থনিবাসের শেষ বাক্য হচ্ছে প্রদীপ নিবিয়া গেল এই বাক্যটি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষ বৃক্ষ উপন্যাসের চরিত্র কোনটি? বিষ বৃক্ষ উপন্যাসের চরিত্র কুন্দ নন্দিনী, এটি হলো বিষ বৃক্ষ উপন্যাসের চরিত্র। আনন্দমঠ উপন্যাসের লেখক কে? আনন্দমঠ উপন্যাস রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাঁঠালপাড়া জন্মগ্রহণ করেন কোন লেখক? কাঁঠালপাড়া জন্মগ্রহণ করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
সাম্য গ্রন্থের রচয়িতা কে? সাম্য গ্রন্থটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি? কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুইটি চরিত্র হল গোবিন্দলাল ও রোহিণী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রোমান্স ধর্মী উপন্যাস কোনটি? বঙ্কিমচন্দ্রের রোমান্স ধর্মী উপন্যাস কপালকুণ্ডলা। এখান থেকে আমাদের জেনে রাখা ভালো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রোমান্স ধর্মী একটি উপন্যাস কপালকুণ্ডলা। এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক রোমান্টিক উপন্যাস। 1866 সালে এটি প্রকাশিত হয়। কপালকুণ্ডলা কাপালিক নবকুমার শর্মা এ উপন্যাসের প্রধান চরিত্র। এ উপন্যাসের দুটি বিখ্যাত উক্তি, পথিক তুমি পথ হারাইয়াছ এবং তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন, এই দুইটি উক্তি মূলত এই উপন্যাসের বিখ্যাত এবং এই দুইটি উক্তি নিয়েই আমাদের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন আসে যে এই দুইটি উক্তি কোন উপন্যাসের। যুগলাঙ্গুরীয়, কৃষ্ণকান্তের উইল, আনন্দমঠ এই তিনটি বঙ্কিমচন্দ্রের রচিত উপন্যাস। অর্থাৎ জানেন বঙ্কিম চট্টোপাধ্যায় মূলত তিনি মোট 14টি উপন্যাস রচনা করেন। আমাদের এই 14টি উপন্যাসের নাম মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। কর্মজীবনে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন কে? কর্মজীবনে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে মনে রাখবেন যে তিনি কর্মজীবনের 1858 সালে যশোরে ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে নিযুক্ত হয়েছিলেন। চন্দ্রশেখর উপন্যাস কার লেখা? চন্দ্রশেখর উপন্যাস রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উপন্যাস কোনটি? এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস কপালকুণ্ডলা, এটি তার একটি বিখ্যাত উপন্যাস যেটি প্রকাশিত হয় 1866 সালে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী, যেটি প্রকাশিত হয় 1865 সালে। এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। তবে তার রচিত প্রথম উপন্যাস ইংরেজিতে লিখেন, সেটি হচ্ছে রাজমোহনস ওয়াইফ, যেটি প্রকাশিত হয় 1800 1864 সালে এবং তার বিখ্যাত উপন্যাস কপালকুণ্ডলা, যেটি তার একটি রোমান্স ধর্মী উপন্যাস, এটি তার দ্বিতীয় উপন্যাস এবং এটি প্রকাশিত হয় 1866 সালে। কোন উপন্যাসটি বঙ্কিমচন্দ্র রচনা করেননি? আমাদের এখানে এই চারটি থেকে উপন্যাস রচনা করেননি দেবদাস উপন্যাসটি বঙ্কিমচন্দ্র রচিত নয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? এখানে রজনী এই উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেন। তো মনে রাখবেন, এখান থেকে বারবার বলছি যে আমাদের যে 14টি উপন্যাস আছে বঙ্কিমচন্দ্রের, সেটি অবশ্যই খুব ভালো করে মনে রাখা প্রয়োজন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা নয় কোনটি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক রচিত নয় চিরকুমার সভা উপন্যাসটি। বাংলা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র সম্পাদিত পত্রিকার নাম কি? বাংলার সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র সম্পাদিত পত্রিকা বঙ্গদর্শন। কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত নয় রায়নন্দিনী। সাময়িক সাহিত্য লেখকের জন্য অবনতিকর উক্তিটি কার? সাময়িক সাহিত্য লেখকের জন্য অবনতিকর বিখ্যাত উক্তিটির করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অনুকরণে দোষগুলো অনুকিত হয়, গুণগুলি হয় না, এটি কার উক্তি বা এটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিড়াল প্রবন্ধে পরম ধর্ম বলতে কি বোঝানো হয়েছে? বিড়াল প্রবন্ধে পরম ধর্ম বলতে বোঝানো হয়েছে পরোপকার। বিড়াল কোন ধরনের রচনা? বিড়াল এটি হলো রসাত্মক ও ব্যঙ্গধর্মী একটি রচনা। রাজমোহনস ওয়াইফ কোন ধরনের রচনা? রাজমোহনস ওয়াইফ এটি একটি উপন্যাস, এটি তার একটি প্রথম উপন্যাস এবং তিনি এটি ইংরেজিতে রচনা করেন। কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর রচনা? কমলাকান্তের দপ্তর এটি একটি নকশা জাতীয় রচনা। বিড়াল প্রবন্ধে নিমীলিত লোচনে শব্দটির অর্থ কি? নিমীলিত লোচনে শব্দটির অর্থ চোখ বন্ধ করে।
ব্যঙ্গাত্মক ভাব প্রকাশ পেয়েছে কোন রচনায়? ব্যঙ্গাত্মক ভাব প্রকাশ পেয়েছে কমলাকান্তের দপ্তর রচনায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য চর্চার সূত্রপাত হয় কি দিয়ে? তার সাহিত্য চর্চার সূত্রপাত হয়েছিল কবিতার মাধ্যমে। কমলাকান্তের দপ্তর কার লেখা? কমলাকান্তের দপ্তর রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয় কোনটি? এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয় চতুরঙ্গ। কোনটি বঙ্কিমচন্দ্রের রচনা নয়? এখানে বঙ্কিমচন্দ্রের রচনা নয় বৈকুণ্ঠের খাতা, এটি বঙ্কিমচন্দ্র রচনা করেননি। চন্দ্রশেখর গ্রন্থের রচয়িতাকে? চন্দ্রশেখর গ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র রচিত প্রথম উপন্যাস কোনটি? বঙ্কিমচন্দ্রের রচিত প্রথম উপন্যাস রাজমোহন ওয়াইফস। বঙ্কিমচন্দ্র কত সালে চাকরি থেকে অবসর গ্রহণ করেন? তিনি চাকরি থেকে অবসর গ্রহণ করেন 1891 সালে এবং তিনি চাকরিতে জয়েন করেছিলেন 1858 সালে যশোর ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে। কোনটি বঙ্কিমচন্দ্রের রচনা নয়? বঙ্কিমচন্দ্রের রচনা নয় রায়তের কথা। কমলাকান্ত নিজেকে কি হিসেবে পরিচয় দিয়েছেন? কমলাকান্ত নিজেকে যাত্রা দলের ছেলে হিসেবে পরিচয় দিয়েছেন। লোকসাহিত্য বইটির লেখককে? লোকসাহিত্য বইটির লেখক বঙ্কিমচন্দ্র। এই ছিল আমাদের বিগত ২০ বছর বিভিন্ন পরীক্ষায় বঙ্কিমচন্দ্রের জীবনী এবং তার সাহিত্য সমগ্র থেকে আসা প্রশ্নগুলো।